যারা কাদিয়ানি তারা মনে করে তারা ঠিক আছে, যারা শিয়া তারা মনে করে তারা ঠিক আছে, যারা জাবরিয়া, যারা মুতাজিলা, যারা কাদরিয়া, সবাই মনে করে সবাই ঠিক আছে। যারা আটরশি, যারা দেওয়ানবাগি, যারা মাইজভান্ডারি, সবাই বলে ঠিক আছে। আসলে কি সবাই ঠিক? কাদিয়ানি কোরআন মাজিদের চার অক্ষর মানলো না, খালিফ তামিম খাতামান নবীন মানলো না, তাদের ঈমান শেষ। এবার একটু আল্লাহর কোরআন থেকে শুনুন। আল্লাহ তাআলা বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর। এখানে অক্ষর আছে পনেরোটা। কয়টা? আলা লাহুল খালকু ওয়াল আমরু। এখানে যে পনেরোটা অক্ষর আছে, এতগুলো অক্ষর যদি কেউ না মানে ঈমান থাকবে না, যাবে। এখন এটা বাংলাদেশের তো আমি লাখ লাখ নামাজিকে মানতে দেখি না। বাংলা অর্থ বললে বুঝবেন, বাংলা অর্থটা হলো সাবধান, সৃষ্টি যার, আইন চলবে শুধুই তার। আলা সাবধান, লাহুল খালকু, তার জন্য সৃষ্টি, ওয়াল আমরু, আদেশের মালিক তিনি, সৃষ্টি যার, আইন চলবে শুধুই তার। এ কথাটা কি মোল্লার না আল্লাহর? জোরে বলেন কার কথা? এবার আপনারা একটা আওয়াজ দিয়ে বলুন তো, সৃষ্টি কার? এতগুলা লোক, আওয়াজটা কম হয় কেন ভাই? সৃষ্টি কার? আরো জোরে বলেন কার? আইন চলবে কার? বাউন্ন বছর আল্লাহর আইন চলে না ব্রিটিশ আইন চলে? তো ব্রিটিশ আইনের পক্ষ থেকে আল্লাহর গোলাম কেমনে হইলেন? কেমনে আল্লাহর গোলাম হলেন? আপনি কি বলবেন? না হুজুর, আমি তো ব্রিটিশ আইনের পক্ষে না। তো ব্রিটিশ আইনের পক্ষে যদি আপনি না থাকেন, আপনি যারে ভোট দেন সে কি ব্রিটিশ আইনের পক্ষে? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে আপনিও ব্রিটিশ আইনের। ব্রিটিশরা চলে গেছে কত বছর আগে। আমার প্রিয় ভাইয়েরা, যখন পাকিস্তান, বাংলাদেশ, ভারতবর্ষ, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান আলাদা হয়, কত সনে হয়েছিল? আরে কি একাত্তর সালে তো বাংলাদেশ, সাতচল্লিশ, সাতচল্লিশ থেকে মাইনাস দেন আজকে দুই হাজার তেইশ, আশি বছরের কাছাকাছি হয়ে গেল। কোন ব্রিটিশ পাকিস্তানের ক্ষমতা ছিল না আশি বছরে। অথচ আল্লাহ কয় সরু ধরে হাত কাটো, আর আপনারা এখনো সরু ধরে জেলে দেন। আল্লাহ তাআলা বলে জেনা করলে পাথর মারো, আপনারা জেনা করলে জেলে দেন। আমার আল্লাহ রাসূল বলে মদ পান করলে আশি বেত লাগাও, আপনারা মদ পান করলে জেলে দেন। এই যে আপনারা ব্রিটিশ আইন মানে চলছেন, শয়তান একটা কথা শোনে নাই, তার ইমানটা থাকলো না। আপনারা ডজন ডজন আইন আল্লাহর বাদ দিয়া মোমেন দাবি করেন কেমনে?
চা দোকানে বসে দোস্ত গল্প করছে, এই সামনে তো নির্বাচন দোস্ত, তুমি তো নামাজি মানুষ, ভালো মানুষ, কিন্তু তুমি ব্রিটিশ আইনের পক্ষে যারা আল্লাহর আইনের পক্ষে নয় তাদেরকে তুমি ভোট দাও, তাদের মিছিলে যাও, এই কামটা কিন্তু দোস্ত ঠিক না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, হজও করছো, ব্রিটিশ আইনের পক্ষে থাকলে ইমান থাকে কেমনে? তখন দোস্ত দোস্তরে থামাইয়া কয়, এ তোর একটা দোষ, সব জায়গায় ইসলাম ইসলাম করস। আচ্ছা, ইসলামকে আমরা কম বুঝি? বেটা সব জায়গায় ইসলাম মানা যায়, দুনিয়া কেমনে চলছে বুঝা লাগবো না, থাম তো, সব জায়গায় তো ইসলাম ইসলাম করিস না আমার প্রিয় ভাই। অথচ আল্লাহর বক্তব্য হলো উদখুলু ফিস-সিলমি কাফা, তুমি আছো যেখানে ইসলাম থাকবে সেখানে। এই যে লোকটা বলল যে সব জায়গায় ইসলাম ইসলাম করিস না, সাথে সাথে ইমান শেষ। কুফরি করার জন্য আপনি আল্লাহর একটা বিধানের সাথে দ্বিমত করবেন, শেষ। ইমান এবং কুফর দুটা ধান্দিক। ইমান মানে হলো বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত কোরআনে যা আছে সব একসাথে মানার নাম ইমান। আইয়াকুলু সামিনা ওয়া আতানা, যারা মুমিন তারা বলবে শুনলাম আর মানলাম। প্রিয় নবীজি বলে দিলেন, আল মুমিনু কাল জামালিল আনিফি হাইসুমা কিদা ইনকাদ, মুমিন তো সেই ব্যক্তি যে হবে ওই ওটের মতো যে ওটের নাকের ভিতরে মালিক রশি ঢুকাইয়া দিছে। কি পারফেক্ট উদাহরণ। আচ্ছা, যেই ওটের নাকের ভিতরে তার মালিক রশি ঢুকাইয়া দিছে, ওই ওট কি স্বাধীন না পরাধীন? যারা বোঝেন তারা জবাব দেন, স্বাধীন না পরাধীন? ওই ওট কি নিজের মন মতো চলে না মালিকের টান মতো? তো মোমেন হওয়ার মানে হলো আপনি আর স্বাধীন না, আপনার আল্লাহ যা বলবে, রাসূল যা বলবে মানতে দেরি করা যাবে না। দেরি করবেন ইমান ছুটে যাবে।